আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মাত্র 60 পয়সা খরচ করে কিভাবে আপনার মরিচের ফলন 2 থেকে 3 গুণ বৃদ্ধি করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনার মরিচ গাছের কি সঠিক বৃদ্ধি হচ্ছে না? গাছে ফল নেই বললেই চলে। পাশাপাশি মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে এবং পোকামাকড়ের আক্রমণও বেড়ে চলছে। তাহলে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবেন। দর্শক, এই ভিডিও শেষে দেখাবো কিভাবে যে কোনো বীজ রোপণ করলে 100% জার্মিনেশন হবে। একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা disprin বা ASPIRIN এই ট্যাবলেটের নাম সবাই নিশ্চয়ই শুনেছেন। এটি হার্টের সমস্যার জন্য খাওয়া হয়। ট্যাবলেটটি নিকটস্থ যে কোনো ডিসপেন্সারিতে আপনারা পেয়ে যাবেন। এবার আপনারা অনেকেই ভাবতে পারেন এটি তো মানুষের চিকিৎসায় ব্যবহার করা হয়, তাহলে গাছের কি কাজে লাগবে? আপনারা জানলে অবাক হবেন যে গাছের জন্য এই ট্যাবলেটটি খুবই চমকপ্রদ কিছু কাজ করে থাকে। চলুন জেনে নেই। সুপ্রিয় দর্শক, এই ট্যাবলেটে থাকে এসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, যা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। দর্শক, আপনার মরিচ গাছের যদি ফুল ফল না আসে বা খুব কম আসে, তাহলে এই ট্যাবলেটটি মেশানো পানি গাছে স্প্রে করলে খুব দ্রুত প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। চলুন দেখে নেই কিভাবে স্প্রে করবেন। এজন্য প্রথমে একটি পাত্রে কিছু পানি নিয়ে তাতে 2টি ট্যাবলেট ভিজিয়ে রাখুন। এই অল্প পানির মধ্যে আপনারা 30 মিনিট রেখে দিন। কিছুক্ষণের মধ্যে দেখবেন ট্যাবলেটটি পানিতে গলে যাবে। যদি সম্পূর্ণরূপে গলে না যায় তাহলে একটি কাঠি দিয়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি 1 লিটার পানির সাথে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করবেন। কোনোভাবেই আপনারা প্রথমে যেটুকু পানিতে মেশাবেন ওইটুকুই পানি কখনোই স্প্রে করবেন না, এতে হিত বিপরীত ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই অতিরিক্ত পানি মেশাতে হবে। আর 2টি ট্যাবলেটের জন্য অবশ্যই 1 লিটার পানি মেশাবেন। এরপর সম্পূর্ণ গাছে খুব ভালোভাবে স্প্রে করুন, ইনশাআল্লাহ ভালো রকমের কাজ করবে।
এবার আসুন জেনে নিই ঠিক কোন সময় স্প্রে করবেন। একটি গবেষণায় দেখা গেছে সকালবেলা গাছে স্প্রে করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমরা বেশিরভাগ দ্রবণই বিকেলবেলা স্প্রে করার কথা বলে থাকি, কিন্তু এই ক্ষেত্রে এই দ্রবণ সকালবেলা স্প্রে করার জন্য রিকমেন্ড করছি। এটি গাছে স্প্রে করার পর গাছের ফলন বৃদ্ধি করার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে, ফলে পোকামাকড়ের আক্রমণ অনেকটা কমে যায়। এবার আসুন, যদি আপনার গাছের বৃদ্ধি কমে যায় তাহলে ASPIRIN মেশানো পানি গাছের গোড়ায় দিন। আগের মতোই 2টি ট্যাবলেট 1 লিটার পানিতে মিশিয়ে প্রয়োজন মতো গাছের গোড়ায় দিন। ASPIRIN গাছের মূল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং গাছের মূল বৃদ্ধি হওয়ার ফলে গাছ বেশি পরিমাণ পুষ্টি শোষণ করতে পারে, ফলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনও বেড়ে যায়। আপনারা যে কোনো সবজি গাছে এটি ব্যবহার করতে পারবেন, যেমন বেগুন, টমেটো, লাউ, কুমড়া ইত্যাদি। সুপ্রিয় দর্শক, এবার আসুন দেখে নেই কিভাবে 100% বীজ জার্মিনেশন করবেন। দর্শক, 100% বীজ জার্মিনেশন করার দুটি মাধ্যম আপনাদের সামনে তুলে ধরব। প্রথম উপায়, বাজার থেকে বীজ আনার পর বীজগুলোকে 30 মিনিট রোদে শুকাবেন। তারপর বীজগুলোকে ছায়ায় রেখে 10 মিনিট ঠান্ডা করে নেবেন। এরপর একটি পাত্রে ASPIRIN ট্যাবলেট মেশানো পানি নেবেন। এবার এই ASPIRIN মেশানো পানিতে বীজগুলোকে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর জমিতে আপনারা সরাসরি রোপণ করতে পারবেন। দেখবেন ইনশাল্লাহ 100% জার্মিনেশন হবে। দ্বিতীয় উপায়, আপনি যদি বীজ আগেই রোপণ করে থাকেন তাহলে কি করবেন? কোনো চিন্তা নেই, ASPIRIN মেশানো পানি স্প্রে করে দিন, দেখবেন সিমিলার কাজ করবে, অর্থাৎ 100% জার্মিনেশন হবে। দর্শক, ASPIRIN খুবই সহজলভ্য, হাতের কাছেই পাওয়া যায়। আপনারা নিকটস্থ যে কোনো ডিসপেন্সারিতেই এই ট্যাবলেট পেয়ে যাবেন। এটি মূলত একটি বৃদ্ধি হরমোন, যেটি যে কোনো গাছের ক্ষেত্রে দ্রুত কাজ করে, ফলে গাছের গ্রোথ বৃদ্ধির পাশাপাশি গাছের ফলনও বৃদ্ধি পায়। গাছ খুব দ্রুত খাবার শোষণ করতে পারে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।